নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ মন থেকে। তোমরা সবাই ভালো থেকো আর প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো। যার কথা ভেবে দেখছো তার সঙ্গে যুক্ত হও পজিটিভভাবে। সাতটা কার্ড নিয়ে দেখে নেবো এই মুহূর্তে সে তোমাদের কি বলতে চায়। চলো দেখে নিই তোমার পার্টনারের কিরম এনার্জি, সে তোমাদের কি বলতে চায় এই মুহূর্তে মন থেকে। একটা ছোট্ট করে মেসেজ তোমাদের কাছে পৌঁছে দেবো, যার সঙ্গে যতটা মিলবে নেবে। জেনারেল রিডিং, জোর করে কিছু মিলিয়ে না, তবে কিছু না কিছু হয়তো নিশ্চয়ই তোমাদের কারোর সাথে মিলবে, আর মিললে সেটা আমার খুব ভালো লাগবে। চলো কানেক্ট করো সেই মানুষটার সঙ্গে যাকে মন থেকে ভেবে দেখছো। তার নাম নিতে পারো, তার কথা ভাবতে পারো, কিন্তু যেটাই ভাববে সেটা পজিটিভ। চলো সাতটা কার্ড নিয়ে দেখে নিই তোমাদের পার্টনার এই মুহূর্তে তোমাদের জন্য কি ভাবছে, কি বলতে চায় সে তোমাদের মন থেকে। সেপারেশনে থাকো বা কন্ট্যাক্টে থাকো, যাই থাকো না কেন, তোমাদের পার্টনার কি বলতে চায় তোমাদের, সেটাই আমার প্রশ্ন। প্লিজ পজিটিভ থাকো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনাররা এই মুহূর্তে কি ভাবছে, আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনাররা এই মুহূর্তে কি ভাবছে, আমার ভিউয়ার্স যারা দেখছে কি ভাবছে পার্টনাররা, আমার ভিউয়ার্স যারা দেখছে কি ভাবছে, তাদের পার্টনার কি ভাবছে এই মুহূর্তে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছে তাদের পার্টনার কি ভাবছে, কি বলতে চায় এই মুহূর্তে, যারা দেখছে তাদের পার্টনার এই মুহূর্তে কি বলতে চায়। না, কার্ড ফেলে নেব না, একটু সাফেল করে নিই যাতে এনার্জিটা ঠিকঠাক আসে, ঠিকভাবে তোমাদের উত্তরটাকে দিতে পারি। চলো প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সের পার্টনাররা কি বলতে চায় মন থেকে। সে তোমার এই মুহূর্তে সে তোমাকে খুব মিস করছে। তোমার নেচারটা যেরকম সেটা সে খুব পছন্দ করে। এখানে কেউ আছো যার নেচারটা এমনই যে যত্ন করা, গুছিয়ে রাখা, সবথেকে বড় কথা হচ্ছে কেয়ার করা। আর কেয়ার আমরা সবসময় পছন্দ করি।
কেয়ার করাকে আমরা সবসময় পছন্দ করি, আমরা চাই আমাদের কেউ কেয়ার করুক, বিশেষ করে আমাদের কাছের মানুষটা খুব, সে যখন কেয়ার করে তো আমাদের কাছে সেটা একটা বড় পাওনা। তো অতি অবশ্যই তোমার পার্টনার এই মুহূর্তে চাইছে যে তুমি যে তাকে কেয়ার করো, তুমি যে তাকে ভালোবাসো, সেটা সে খুব মিস করছে এবং সে চাইছে মন থেকে যে তোমাদের মধ্যে যে বোঝাপড়াটা ছিল, তোমাদের মধ্যে যে ভালোবাসা, তোমাদের মধ্যে যে একে অপরকে বুঝে নেওয়া, সেটা যেন সব ঠিকঠাক থাকে। যারা সেপারেশনে আছো সেটা অতি অবশ্যই তোমার পার্টনার এই মুহূর্তে মিস করছে এবং সেটাই বলতে চাইছে যে সব আবার ঠিক হয়ে যাক। আর যারা কানেকশানে আছো তারা তোমাদের এই এই যে আগলে রাখার যে স্বভাবটা সেটাকে সে খুব মন থেকে অ্যাপ্রিসিয়েট করছে। এছাড়া বলবো এখানে ফেমিনাইন এনার্জিটা খুব বেশি আছে কারোর, এখানে কারোর তো আছে খুব ফেমিনাইন এনার্জিটা বেশি, আর সেটাও তোমার পার্টনার। দেখো মেল ফিমেলের কথা হচ্ছে না, এটা আমি এনার্জির কথা বলছি, কিন্তু কেউ তো আছো সেই এনার্জিটাকেও তোমার পার্টনার খুব মিস করছে। যারা সেপারেশনে আছো, তোমাদের সঙ্গে কাটানোর সময়টা, তোমরা যেভাবে নিজেদের একে অপরের সঙ্গে সময় কাটাতে, সেই সময়টাকে তোমার পার্টনার মিস করছে। জেনারেল রিডিং হতে পারে, এটা তোমার সাথে মিলবে, হতে পারে তার সাথে, আবার দুজনের সাথে হতে পারে, তুমিও মিস করছো সেটাও হতে পারে। তো যেখানে দেখো যেরমভাবে মিলবে সেরমভাবে নিও, কিন্তু কেউ তো এখানে আছো, তোমাদের সময়টা তোমরা মিস করছো যে সময়টা তোমরা কাটিয়েছো। এখানে কেউ আছো নেচারের সঙ্গে যুক্ত, তুমি যদি খুব নেচারের সাথে যুক্ত থাকো তাহলে তোমার পার্টনারের সেটা খুব পছন্দ, আর তোমার পার্টনার যদি খুব নেচারের সাথে যুক্ত থাকে তাহলে তোমার হয়তো সেটা পছন্দ। এছাড়া তোমরা না এখানে দুজনেই চাইছো, বিশেষ করে তোমার পার্টনার তো চাইছি ভালো একটা চেঞ্জ আসুক, কেননা সে তোমাকে খুব পজিটিভ মানুষ দেখে, যার মধ্যে কোনো নেগেটিভিটি নেই, যার মধ্যে কারো খারাপ করা কোনো উদ্দেশ্য নেই, এবং তাই জন্যই সে চায় তোমার সঙ্গে তার সম্পর্কটা থাকুক, আর সে এটাও চায় তোমাদের সম্পর্কে ভালো কিছু পরিবর্তন আসুক। তো এইগুলোই তোমাকে সে বলতে চাইছে যে তোমাদের কাটানোর সময়টা মিস করছে, সে তোমায় মিস করছে, আর সে চাইছে সম্পর্কটা খুব ভালো হয়ে যাক, কেন তোমার যে কেয়ারিং যে নেচার সেটা সে মিস করছে। আমরা সবাই চাই আমাদের জীবনে কেউ থাকুক যে আমাদের কেয়ার করবে, যে আমাদের কেয়ার করে তার হাতে যে প্রচুর সময় আছে বলে ফালতু সময় দিচ্ছে এটা তো একদমই না। যে আমাদের কেয়ার করে সে হাজার দায় দায়িত্ব কর্তব্য পালন করার মধ্যেও, শত ব্যস্ততার মধ্যেও আমাদের কেয়ার করে, কেননা সে আমাদের ভালোবাসে। কেননা যে আমাদের ভালোবাসে সেই কিন্তু সময় বের করে, আমাদের গুরুত্ব দেয়, আমাদের কেয়ার করে। এই ভালোবাসা থেকে এগুলো সব সৃষ্টি হয়। এখানে দেখো কেউ আছো তোমরা স্পিরিচুয়াল, তোমার পার্টনার তোমায় খুব পজিটিভ মানুষ ভাবে, তোমার পার্টনার ভাবে। আবারও বলবো কেউ তো আছো যার খুবই ফেমিনিন এনার্জিটা খুব হাই, এই মুহূর্তে অন্তত ভীষণ হাই।
তারা হয়তো কিছু যেমন অল্পতে একটু কষ্ট পায়, আবার অল্পতে খুশিও হয়ে যায়। খুব সহজে তাদের মানিয়ে গুছিয়ে নেওয়া যায়। তারা খুব বোঝে, ধরো অন্যজনের কীরকম পরিস্থিতি আছে, সেই পরিস্থিতিটা যদি সেই মানুষটাকে সে খুলে বলে যে আমি এখন এই মুহূর্তে এরকম আছি, তো উল্টো দিকে মানুষটা যাদের ফেমিনাইন এনার্জি বেশি না, তারা খুব বোঝে জিনিসগুলো। তার উপরে যে জেদ করা বা বায়না করা বা হ্যাঁ এটা করতেই হবে বা হ্যাঁ এরম ধরনের কোনো রকম কোনো ব্যাপারে কখনোই যেমন জড়ায় না বা তার পার্টনারকে এইভাবে কোনোদিনও ব্যস্ত করে না, কারণ তাদের মধ্যে এই গুণটা থাকে যে তারা খুব বুঝে নেয়, সমস্যাগুলোকে বোঝে, এবং সেটাই দরকার। কেন প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা নিয়ে আমরা চলি, আমরা মানুষ। তো সেক্ষেত্রে বলবো তোমার পার্টনার তোমায় খুব ব্যালেন্সডও থাকে, যে সব তোমার জীবনে অনেক কিছু আছে, কিন্তু এখানে কেউ আছো যার সহস্র চক্র মানে ক্রাউন চক্রটা খুব অ্যাক্টিভ, মানে সে খুব ভালো রিসিভ করতে পারে। আমি পজিটিভিটির কথাই বলছি, সে খুব ভালো রিসিভ করতে পারে, খুব ভালো মেসেজ সেন্ড করতে পারে। এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে ব্যালেন্স চায় এবং তোমার পার্টনারেরও তোমার প্রতি প্রচুর ইমোশন আছে। যেহেতু তুমি খুব সফট হার্টেড, তো সেখানে তোমার পার্টনারও কিন্তু তোমার প্রতি খুব কেয়ার নিতে চায়। আমি কি দু তিন দিন ধরে দেখছি বারবারই কেয়ার কথাটা আসছে, তার মানে এখানে কেউ তো আছো যে পার্টনারকে সত্যি কেয়ার করো এবং সেটা মন থেকে করো। তো এখানে কেউ আছো যে পার্টনারকে কেয়ার করতে চাও, চাও যে তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট থাকতে, একে অপরকে প্রচুর পজিটিভিটি দিতে, এবং এখানে তোমাদের প্রচুর ভালোবাসা যেমন আছে, অনেক আরও টান আছে, মায়া আছে, এগুলো আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে তোমার পার্টনার এটাও চায় যে তোমরা তোমাদের মনের কথা শোনো, তোমাদের মন কি বলছে তোমাদের সম্পর্ক নিয়ে সেটা শোনো। তোমরা কি সত্যি একে অপরের সঙ্গে সেপারেশনে থেকে খুব শান্তিতে আছো? যদি কেউ সেপারেশনে থেকে যদি তার কথা মনে না পড়ে, যদি সেপারেশনে থেকে তার জন্য যদি মন উতলা না হয়, তার জন্য যদি কোনো ফিলিংসই না আসে মনে যে ঠিক আছে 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 কোনো ব্যাপার না এ সম্পর্ক, তাহলে জানতে হবে যে সম্পর্কটা ভিতটা অত সত্যি শক্তপোক্ত নয়, ছিল হয়তো কিছুদিন একটা আকর্ষণ, সেটা চলে গেছে, মিটে গেছে। কিন্তু যদি সেপারেশনের পর দুটো মানুষ অস্থির হয়, যদি দুটো সেপারেশনের পর যদি দুটো মানুষ চায় যে কীভাবে আবারও এক হবে, যদি সেপারেশনের পর দুটো মানুষই কষ্ট পায় এবং দুজনেই পথ খোঁজে যে সমস্যার সমাধান করার, তাহলেই জানতে হবে যে কানেকশানটা সোল কানেকশান তো অতি অবশ্যই। তার জন্যই সে তার সোল পার্টকে মিস করতে চাইছে না বা হারাতে চাইছে না, তার জন্য সে মনের কথা শুনছে। এবং তোমার পার্টনার এখানে তোমাকে এটাই দিচ্ছে যে দেখো এখানে ডিভাইন ফেমিনাইন কোথাটা কাজ করছে, বললাম না মাদারলি নেচার। তো এখানে তোমার পার্টনার চায় সেও মনের কথা শুনুক, তুমিও তার মন, তুমিও তোমার মনের কথা শোনো, কেননা মনও তো আমাদের অনেক কিছু বার্তা দিয়ে দেয়। আর যে সম্পর্ক মনের সেই সম্পর্কে বার্তা মন থেকেও পাওয়া যায়, কেননা মনই আমাদের বলে দেয় যে এই মুহূর্তে আমাদের কি করা উচিত বা কিছু।
আর কি বলতে চায় সে তোমাকে? কারণ এখানে তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে মন থেকেই কানেক্টেড। আর কি বলতে চায় সে তোমাদের? এখানে তোমার পার্টনার এই সম্পর্ক তো অনেক কিছু বুঝছে এবং এটা তোমার কোথাও পার্টনার দেখে যেটা স্পিরিচুয়াল কানেকশন। এখানে তোমার দুজনেরই উইশ, এটা তোমার দুজনেরই উইশ যে তুমি তাকে বোঝো, সেও তোমাকে বোঝো, তুমি তাকে সাপোর্ট করো, তুমি তাকে এবং সেও তোমায় সাপোর্ট করো। এখানে কারোর তো সোল সার্চিং চলছে, কেউ তো আসো সম্পর্কটাকে নিয়ে বুঝছো, জানছো, হয়তো সম্পর্কটা সম্বন্ধে অনেক কিছু জানছো, সেগুলো সে আরও কিছু পড়ছো, রিসার্চ করছো, চেষ্টা করছো আরও কিছু জেনে নেওয়ার সেখান থেকে। যে যারা ভাবছো এইসব নিয়ে, যারা সম্পর্কটাকে দেখতে যাচ্ছ, বিশেষ করে যারা বিশেষ করে সোল কানেকশানে আছো তাদের কথা বলছি, সবাই চাইছো গিয়ে সম্পর্কটাকে ঠিক করতে। এখানে দেখো কেউ তো আছো খুব স্পিরিচুয়ালি এই ব্যাপারগুলো বুঝতে পারো, ভাইব্রেশনকে ক্যাচ করতে পারো, ভাইব্রেশন রিসিভ করতে পারো, সেন্ড করতে পারো। আর এখানে কেউ আছে বলবো তোমার দুজনের এটা উইশ কিন্তু সম্পর্কটাকে ঠিক করার, আর সোল সার্চিং চলছে কারোর কারোর মন থেকে অনেক কিছু অদল বদল ঘটছে মনের মধ্যে এবং সবটাই কিন্তু পজিটিভ, এবং তোমরা অনেকটা বুঝতে পারছো যে কেন সম্পর্কটা পেয়েছো, কেন তোমাদের সম্পর্কটা তোমাদের জীবনে এসছে, এই সম্পর্কটা তোমাদের কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, এগুলো তোমরা বুঝতে পারছো আস্তে আস্তে। এটা তোমার পার্টনারের একটা মেসেজ যে আমরা একে অপরের জীবনে এমনি আসিনি, কারণেই এসছি। আর কি বলছে দেখি। আবারও মন, এখানে কেউ তো আছো যেমন স্পিরিচুয়াল তেমন প্রচুর নরম মনের মানুষ, এছাড়া ফেমিনিন এনার্জিটা খুব হাই। তো এখানে কেউ আছো, আবার এটাও বলবো যে দেখো মন অনেক কিছু ব্যাপার আছে, ফিয়ার আছে, অ্যাংজাইটি আছে, কনফিউশন আছে, ডিলিউশন আছে, রিস্ক আছে। এগুলো কী হয় এই এনার্জিতে অনেক সময় মানুষ কিছু নিয়ে সব বলবো না বলবো না কনফিউশনে ভোগে, ঠিক আছে, বললে যদি কিছু হয় ভয় কাজ করছে বা এরকম নানা রকম। এবার যেহেতু বলতে পারছে না তখন অ্যাংজাইটি কাজ করছে। আবার এখানে মুন এনার্জি মানে এটাও যে তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে, তোমার নেচার, তোমার মানে তোমার ব্যক্তিত্বটা তার কাছে খুব প্রিয়, আর তুমি তোমার প্রতি তার কোথাও একটা সুন্দর মুগ্ধতা আছে। আমি আকর্ষণটাকে ব্যবহার করি না, আকর্ষণের থেকে মুগ্ধতা অনেকটা অনেক দাম বেশি আমি বলি আর কি। যাই হোক, তো এখানে তোমার পার্টনার তোমার প্রতি মুগ্ধ, তোমার কিছু গুণ বলো, তোমার ব্যক্তিত্ব বলো, তোমার কথা বলা বলো, বা তোমার এনার্জি বলো, সব কিছু নিয়ে সে তোমাতে মুগ্ধ।
আর সে তোমায় কিছু শো করতে চায়, তার নিজের এনার্জি, তার নিজের ভালোবাসা, সে যে তোমার টেক কেয়ার করতে চায়, এই অনুভূতিগুলো সে তোমাকে শো করতে চায়। এটাও একটা মেসেজ যে সে যে তোমায় ভালোবাসে সেটা সে তোমাকে বোঝাতে চায় তার মতন করে। প্রত্যেকেরই ভাষা এক এক রকম থাকে বোঝানোর, এবং আশা করবো যে তোমাদের যে ভাষা সেটা তোমরা নিশ্চয়ই একে অপরের থেকে বুঝতে পারো। তো তোমার পার্টনারও চায় তুমি তার মনের ভাষাটা বোঝো। আর কি বলতে চাইছে? লাভার্স, the lovers. সে তোমায় কেউ একদম নিজের কাউন্টার পার্ট ভাবে। তুমি তার জীবনে একটা হারমোনি আনো, তুমি যেমন তাকে একটা, এটা তোমাদের যেমন পার্ট, মানে তোমরা কাউন্টার পার্ট, একে অপরকে ফুলফিল করো। এছাড়া এখানে হতে পারে তোমাদের অনেকে হয়তো অপশান আছে, কিন্তু তোমরা সেই অপশানের প্রতি তোমাদের কোনো রকম কোনো মাথা ব্যথা নেই। এখানে তোমরা দুজনে একে অপরের প্রতি কোথাও একটা কমিটমেন্ট না দিয়েও কমিটেড। আমি কি বলছি হয়তো তোমরা বুঝতে পারছো। অনেক সময় কি হয়, মুখে লিখে কমিটমেন্ট দিয়েও সেগুলো রাখা যায় না, কারণ সবটাই নির্ভর করে সম্পর্কটা কতটা বেঁচে আছে অনুভূতিতে তার উপর। তো আবার অনেক কিছু অনেক সময় কি হয়, লেখা পড়া, মুখে বলা, কমিটমেন্ট না দিয়েও একে অপরের সঙ্গে অনেকটা পথ চলা যায় বা জীবনের সব পথটুকুই চলা যায়। সেটা সম্পূর্ণ নির্ভর করছে তোমাদের এই সম্পর্কে গভীরতার ওপর, তোমাদের বোঝাপড়ার ওপর। এখানে তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে তুমি তার জীবনে একটা কাউন্টার পার্ট, সে তোমায় ছেড়ে অপূর্ণ ফিল করে, সে তোমায় ছেড়ে মোটেই ভালো থাকে না। যেমন আমি একটু আগে বললাম যে সম্পর্কতে সেপারেশন এলে কিছু হেলদোল আসে না, যে চলছে চলুক, এরমভাবে চলুক, কিছু এসে যাবে না, থাকলে থাকবে, না থাকলে না থাকবে, তার মানে কোথাও অবহেলা বা ঠিক আছে কোনো ব্যাপার না, সেটা সেই সম্পর্ক গভীরতাটা সত্যি নেই। কিন্তু এখানে তোমাদের সম্পর্ক যেহেতু গভীরতাটা বেশি, তোমরা নির্ভর, তোমাদের খুশি নির্ভর করে অন্য মানুষটার ওপর। দায় দায়িত্ব, কর্তব্য, কাজ সেগুলো তো করতেই হয়, বিশেষ করে একটা বয়সে, কেননা এক একজনের ওপর অনেক কিছু অনেকে ডিপেন্ড করে থাকে, অনেক কিছু করতে হয় চলতে গেলে সমাজ নিয়ে, সংসার নিয়ে। কিন্তু সেই তার জন্য কিছু ভাবে, সে তোমাকেই ভাবে। তোমার জায়গাটা তার জীবনে সব দিকে আলাদা। সে সব দায় দায়িত্ব কর্তব্য পালন করে হাজার কাজের মধ্যেও তোমার জন্য সময় রাখছে তো কেন? তার মানে তো এই না যে মানুষটা কোনো কাজকর্ম নেই। যে আমাদের কেয়ার করে, যে আমাদের গুরুত্ব দেয়, যে আমাদের ছোট ছোট ব্যাপারগুলোকে খেয়াল রাখে, যে আমাদের খুব ছোটো ছোটো জিনিসগুলোকে বুঝতে পারে, তার মানে সে আমাদের খুব ভালোবাসে, তাই জন্য এগুলো লক্ষ্য করে, তাই জন্যই সে সবসময় আমাদের সঙ্গে অ্যাটাচ থাকতে চায়। তার মানে এটা কখনোই নয় যে উল্টো দিকে মানুষটা খেয়ে দিয়ে কাজকর্ম নেই, সে এইসব করে যাচ্ছে বা আমার সঙ্গে করছে বা হাজার জনের সঙ্গে করছে, একদমই নয়। যে মানুষটা তোমার সঙ্গে এত এত হয়তো তোমায় গুরুত্ব দিচ্ছে, সেই মানুষটা গুরুত্ব পাওয়ার জন্য হয়তো অন্য মানুষটা চেষ্টা করছে, সে সেখানে কোনো গুরুত্ব দিচ্ছে না। তার মানে কি, সে তোমাকে তার কাউন্টার পার্ট দেখছে, তাই জন্য তার যতটা এফোর্ট সে তোমায় দিচ্ছে। এটা তোমার তরফ থেকেও তার জন্য হতে পারে। কিন্তু এখানে কেউ তো আছো যারা সত্যিকারের সোল কানেকশানে আছো, আমি কোনো ট্যাগ লাগাচ্ছি না এখানে, যে কোনো স্পিরিচুয়াল কানেকশনকে আমরা সোল কানেকশন বলি, কিন্তু কানেকশনের ডেপথটা খুব বেশি, যেখানে কোনো রকম ফেক কিছু নেই, যেটা আছে সবটাই পিওর। তোমার প্রতি যার যার যে ভালোবাসা আছে সেটা সবটাই আসল, এখানে কোনো দেখানোর ব্যাপার নেই, এবং সে তোমার প্রতি লয়াল। ঠিক উল্টো দিকে মানুষটাও ঠিকই তাই লয়াল এবং সবটাই পিওর। লাভার্স কার্ড আসার পর এটাই মনে হবে যে এই সম্পর্কটা ভীষণ ভালো একটা সম্পর্ক। চলো দেখে নিই, আর তিনটে কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা আমাদের অনুভূতি বুঝতে পারে, যারা আমাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দেয়, যারা আমাদের জন্য সবসময় অ্যাভেলেবেল থাকে, সেই মানুষটার কাছে আমরা গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছি। তাই জন্য তার ভালোবাসা, তার সব কিছু আমাদের জন্য আছে বলে তাই। তো এরম মানুষ যখন আমাদের জীবনে থাকে, কখনোই এটা ভাবা উচিত নয় যে ঠিক আছে আছে আছে, ওই ফর গ্রান্টেড হিসেবে একদমই এটা করা উচিত নয় যে ঠিক আছে থাকলে থাকবে, ও তো থেকেই যাবে, কোনো ব্যাপার নয়। না, এরকম কিন্তু নয়। সেই মানুষটারও হয়তো জীবনে অনেক সমস্যা থাকে, প্রত্যেক মানুষেরই থাকে, দায় দায়িত্ব কর্তব্য থাকে, তার জীবনেও দুঃখ টুক্ষ সবই থাকে। সব কিছুর পরেও সে তোমাকে প্রায়োরিটি দিচ্ছে, কেননা তুমি তার জীবনে অনেকটা দামি। এখানে তোমরা একে অপরের প্রতি প্রচুর প্যাশন রাখছো। এখানে তোমরা, তুমি তাকে খুব সুন্দর দেখো, সেও তোমায় সুন্দর দেখে। এখানে হয়তো কেউ আছো একটু শর্ট টেম্পার, কিন্তু মনটা তার যথেষ্ট ভালো, কোনো খারাপ কিছু নেই এখানে। আবার এখানে বলবো তোমাদের হয়তো কিছু একটা সেপারেশন যেহেতু হয়েছে, তোমাদের মধ্যে একটা দূরত্ব এসছে, একটা ব্যালেন্সের অভাব হচ্ছে, সেগুলো একটা থার্ড পার্টির মতো কাজ করছে। হতে পারে তোমাদের সম্পর্কে হয়তো থার্ড পার্টি আছে কিছু, ডেভিল এনার্জি যখন এসছে। তবে আমার এখানে যে ভাইব্রেশনটা পাচ্ছি একটু বলে দিই, এখানে তোমাদের সম্পর্কে কিছু ইভিল I কাজ করছে। এখানে কিন্তু কোনো স্পেল ওয়ার্কের আমি কিছু পাচ্ছি না, অন্তত আজকে পাচ্ছি না। আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে নজর, সেটা হচ্ছে ইভিল I. তো দেখো, যদি তোমাদের মনে হয় তোমাদের সম্পর্কে কোনো ইভিল I কাজ করছে, তো অতি অবশ্যই একটু প্রোটেকশান দিও, যাকে বিশ্বাস করো তাকেই জানিও। আর তাছাড়া এর এছাড়া বলবো যে তোমাদের একে অপরের প্রতি তোমরা খুব প্যাশনেট, তোমরা একে অপরকে খুব ভালোবাসো, তোমরা কেয়ারও করো এবং তোমরা একে অপরের প্রতি প্যাশনও রাখো।
আর যদি মনে হয় কোনো কিছু নেগেটিভিটি কাজ করছে, এই মুহূর্তে আমি যে এনার্জিটা পিক করলাম সেটা হচ্ছে ইভিল I. তো কোথাও একটা যদি তোমাদের সম্পর্কে কিছু খারাপ হয়েও থাকে, এফেক্ট হয়ে থাকে, তো জানবে সেটা কোনো বাজে দৃষ্টির জন্য হয়েছে। চোখ লেগে যাওয়া বলে না, এই ব্যাপারটা তোমাদের সম্পর্কের উপর কাজ করছে, সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। আর যাদের এই সমস্যাটা নেই তারা একটু এটাকে দরকার নেই নেওয়ার। ম্যাজিশিয়ান, তোমার পার্টনার কি চাইছে? সে তোমায় দেখছে একটা ম্যাজিশিয়ান হিসেবে। তোমার মধ্যে সে যেহেতু সে প্রচুর পজিটিভিটি দেখে, সে কোথাও একটা আশা করে বসে আছে তুমি সব ঠিক করে ফেলবে। তোমার মধ্যে উইল, সে তোমার দেখে যে তোমার উইল পাওয়ারটা খুব বেশি। এখানে বললাম না কেউ আছো যে খুব ভালো মেসেজ রিসিভ করতে পারো, বুঝতে পারো কোনটা পজিটিভ ভাইব্রেশন কোনটা নেগেটিভ ভাইব্রেশন। যে ভাইব্রেশন অস্বস্তি সৃষ্টি করে সেটা নেগেটিভ ভাইব্রেশন, যে ভাইব্রেশন আমাদের শান্তি দেয়, সময় কেটে গেলেও বুঝতে পারি না, সেটা পজিটিভ ভাইব্রেশন। তো অতি অবশ্যই তোমরা দেখো কার কাছ থেকে নেগেটিভিটি পাচ্ছ, কার কাছ থেকে পজিটিভিটি পাচ্ছ। আর তোমার পার্টনার এখানে চায় তোমাদের সম্পর্কের মধ্যে একটা ম্যাজিক ঘটুক, যে ম্যাজিকের পর তোমাদের সম্পর্কে কোনো কিছু খারাপ থাকবে না। তো যদি এক ঝটকায় চট করে দেখে বলে দিই তোমাদের পার্টনার কি চাইছে তোমাদের সম্পর্কে, তোমাদের সে কি বলতে চায়, তোমাদের সম্পর্কে একটা ম্যাজিক হোক, সব কিছু খারাপ চলে যাক, তোমরা তোমাদের হায়ার একটা হাই ভাইব্রেশনে থাকো, যে তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করতে পারো। এখানে কেউ আছে মাদারলি নেচারে, প্রচুর তোমার পার্টনার তোমার সঙ্গে ব্যালেন্স চায়, সে কখনোই চায় না এই সম্পর্কের মধ্যে একটু ব্যালেন্স হারাক বা কিছু সব। আর এখানে তোমাকে তোমার পার্টনার মাদারলি নেচারে দেখে, খুব স্পিরিচুয়াল দেখে, খুব ভালো ব্যক্তিত্বের মানুষ দেখে। তোমরা একে অপরকে অবজার্ভ করছো সম্পর্কটাকে স্ট্রং করার জন্য। এখানে প্রচুর ইমোশন আছে, হারিয়ে ফেলার ভয় আছে। হারিয়ে ফেলার ভয় কাকে কখন আসে? যখন আমাদের খুব প্রিয় কিছু হয় সেটাকে আমরা ভয় পাই হারিয়ে ফেলার। তো যেহেতু তুমি এখানে তার জীবনে অপশান নয়, সে তোমাকে হারাতে ভয় পায়। যখনই হারানোর কথা মনে আসে, যখনই তোমাদের মধ্যে দূরত্বের কথা মনে আসে, তখন তার একটা অ্যাংজাইটি কাজ করে, একটা ফিয়ার কাজ করে। তো অতি অবশ্যই সেগুলো কিন্তু ভালোবাসা থেকেই সৃষ্টি। এখানে দেখো লাভার্স কার্ড, অতি অবশ্যই তোমাদের, তোমরা এখানে কারো কাউন্টার পার্ট, তোমরা এখানে একে অপরকে ফুলফিল করো। তোমরা কখনোই চাও না তোমাদের এই সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো কিছু নেগেটিভিটি আসুক। তোমরা চাও যে তোমাদের সম্পর্কটা খুব ভালো হোক, কারণ এখানে তোমরা একে অপরকে কাউন্টার পার্ট দেখছো। তুমি তাকে ফুলফিল করতে পারবে আর সে তোমাকে ফুলফিল করতে পারবে। তোমাদের পক্ষে অন্য কোথাও কারোর কাছ থেকে ফুলফিল হওয়া সম্ভব নয়।
এখানে তোমরা একে অপরের প্রতি প্রচুর প্যাশন রাখো। আর শুধু বলার মধ্যে এটুকুই বলবো, তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো কিছু এভিল I devil energy এর মধ্যে কাজ করে যেটার জন্য তোমাদের সেপারেশন হয়েছে, তো সেটা হচ্ছে ইভিল I. সেখান থেকে নিজেদের একটু প্রোটেক্ট করো, তাহলেই হবে। বাদ বাকি সব এনার্জিটা তোমার পার্টনারে খুবই পজিটিভ। তো প্লিজ তোমরা পজিটিভ থাকো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। তার সঙ্গে এটাও বলবো যে সবাই ভালো থেকো। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো যেভাবে প্রথম থেকে আছো। আর নেগেটিভিটিকে রিলিজ করো, পজিটিভিটিকে রিসিভ করো, সেটাই সব থেকে ভালো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।